সারা বছর বোধহয় ভোজন রসিক বাঙালিরা আমরা অপেক্ষা করে থাকি এই পৌষ সংক্রান্তির সময়টুকুর জন্য। নলেন গুড়, নানা রকমের পিঠে পুলি, কনকনে ঠান্ডা, তার সাথে পিকনিক, হৈ হৈ করে বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যাওয়া, পরিবারের সবাইকার সাথে কোথাও বেড়াতে যাওয়া, এ তো সারা শীতকাল যাবৎ চলতেই থাকে। নানা রকম খাওয়া দাওয়ার কথা সে তো আছেই, তার সাথে এই পিঠে পুলি যেন অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। পৌষ সংক্রান্তি মানেই বাঙালিদের ঘরে ঘরে মা লক্ষ্মীর পুজো বা ঠাকুরকে পিঠে পুলি বা পিঠে পায়েস দিয়ে ভোগ নিবেদন করার একটা রীতি প্রচলিত আছে। তার সাথে পঞ্চব্যঞ্জন রান্নাও করতে হয়। অনেক বাড়িতে এই নিয়ম আজও নিষ্ঠার সাথে পালন করা হয়ে থাকে। আমিও তাই আজকে একটু গুড়ের মালপোয়া বানালাম আর আমার ঠাকুরকেও ভোগ নিবেদন করলাম।